আপনার অংশগ্রহণ ছিল, এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনার অংশগ্রহণ ছিল, এই কারণে আপনার বিশেষ কোনো একটা সুযোগের বা বিশেষ কোনো সুবিধার আপনি দাবি করতে পারেন, তাহলে আপনার মননে, আপনার মগজে এখনো পর্যন্ত স্বৈর শাসকের মনস্তত্ত্ব বিদ্যমান রয়েছে। আপনি শুধুমাত্র এই সংগ্রামে অংশগ্রহণ করার কারণে, আপনি এই যুদ্ধে অংশগ্রহণ করার কারণে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার কারণে আপনার একান্ত ব্যক্তিগত কোনো ধরনের সুযোগ বা কোনো ধরনের সুবিধার বিশেষ দাবিদার আপনি হতে পারেন না। আপনাকে ব্যক্তি সত্তার ঊর্ধ্বে উঠে দেশ এবং জাতির বৃহত্তর কল্যাণকে সামনে রেখে কাজ করে যেতে হবে। এবং সেটির জন্য আমাদেরকে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোর প্রতি সংস্কারে আমাদের মনোযোগী হতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদের যে ইউনিটি রয়েছে, আমাদের যে ঐক্যবদ্ধতা রয়েছে, সেটিকে ভেঙে দেওয়ার জন্য বিভিন্ন মহল থেকে ষড়যন্ত্র শুরু হতে পারে। আমাদেরকে একসাথে থাকতে হবে, এটি বলার কোনো অপেক্ষাই রাখে না। আমাদের যে আন্দোলনটি হয়েছে, শুধুমাত্র ফেসিবাদ বিরোধী যারা, যতগুলো রাজনৈতিক দল রয়েছে, যারা এই ফেসিজমের শিকার হয়েছে, ফেসিজমের নির্যাতনের শিকার হয়েছে, প্রত্যেকেই এই আন্দোলনে শরিক হয়ে এই ফেসিজমকে উৎখাত করতে সমান ভূমিকা রেখেছে। যত ধরনের রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, আমরা যেভাবে ফেসিজমকে উৎখাত করতে সবাই আমাদের আদর্শ ভুলে গিয়ে এই ফেসিজমকে উৎখাত করতে আমরা একসাথে হয়েছিলাম, ঠিক একইভাবে রাষ্ট্র পুনর্গঠন পর্যন্ত আমরা সবাই একসাথে কাজ করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে।